নমস্কার, রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। খানিকটা লেট হয়ে গেছে আজকে, যাই হোক চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
मत करो, कोई मान सम्मान मत पाओ और ये गंदी बातें नहीं। तो आप मनुष्य रूप में साक्षात देवता हैं, बस चूक ना करना। इतनी बातें तो सरल बात आपने समझ ही रहे हो।
আজকেও লেট, দশটা বাজে প্রায়, বেরোচ্ছি এখন। চলো, জল তো আজকেও পেলাম না, কম্বলটা রোদ্রে দেবো আগে, তারপরে সোজা যাবো স্নানে। প্রসাদ দেয় না আজকে? হ্যাঁ মা, তো যাই দিয়েই দাও। এত সুন্দর রোদ্র দিচ্ছে, তাই আসলে একটু রোদ্রতা পাই। আর দাঁতটা ব্রাশ করে নিই সাথে। হয় না, ওর জন্যই তো একবারে ডাইরেক্ট রিফান্ড নাই না, আনছিলাম ওর জন্য সিল করার জন্য, এখান থেকে সিল হয় না। এর আগেরটা তোমার তো দুটো তো সেমই থাকবে,
খুলে দেখবো সব সবসময় খুলে দেখবো।
এত তাড়াতাড়ি হবে আর কি। আচ্ছা হ্যাঁ, তা তো অবশ্যই, তোমাদের তো ওইটাই কাজ না। ঠান্ডা লাগবে, মাথাটা ব্যথা করতেছে সত্যি সত্যি ভাব। মা এদিকে সবজি কাটতেছে, একটু শুয়ে পড়ছিলাম, এই উঠে আসলাম এখন স্নান দান করি। আর এই যে কালকে আনছি পাঁচফোড়ন, এগুলোর মধ্যে পোকা আছে, তাই একটু রোদে দেওয়া আছে। কি করো? কি কর তুই কি করবি সেটা কর।
আমি গাড়ি বানাবো।
গাড়ি বানাবি? মিথ্যা কথা বলবি কিন্তু ভগবান জিহ্বা কাটতে দিব, বুঝিস? এখন সত্যি কথাটা কইস,
তুমি তো আমারই বেশি আর কিছু না, দাও তো।
সত্যি কথা কয়, কি করবি?
আরেকটা ললিপপ, ওই যে ললিপপ।
আর পায়ে কি নিবা? কে খাইবো ললিপপ?
আমার দিদি।
তুই খাস নাই?
আমি হলে একটা নিয়ে নো, দাও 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 দাও
আমি খাবো না একটা? কেন? কেন নে, এটা নে, টাকাটা ধর আগে, ধর, যাবো বাড়ি যাবো এখন।
দাও
আমি খাই।
দাও।
কি বানাবো আজকে তুমি? হুম, ভালো তো খাও। যাই গে, স্নান করি গে, স্নান করে রোদ্র বসে থাকি। আজকে কিছু করতে ইচ্ছে করতেছে না।
কিচ্ছু খাবি না বাকি।
খাওয়া দিয়ে কি আছে? খাইতে তো হাওয়া খাচ্ছি।
ঠিক আছে,
খেয়েছে হাই, দোকান বন্ধ করে দিলা? হ্যাঁ, মাথার ব্যথা করতেছে।
তুই কি করবা মনে করছে না না তুই না না খাওয়া থাকবি তাহলে আমি মাথা ব্যথা করবো না।
রান্না হয়ে গেছে? রান্না হয়ে গেছে? না খায় থাকলে মাথা।
না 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 না, আমি কিছু করবো না তোর, আমি দশটা কিচ্ছু করবো না।
হ্যাঁ, আমাকে কিচ্ছু বলতে হবে না, ধন্যবাদ।
আমি এখন যাইতেছি আমার সঙ্গে।
কোথায় যাবো? আর আসবা মায়া নাই।
না
আজকের সারাদিনই এইভাবেই গেল, শুয়া বইসা। যাই স্নান টান করি।
মোবাইল না তাহলে ভাঙে ফেলাম তুই দেখিস হাত থেকে নিয়ে ফেলা দিবি।
কি সমস্যা আপনার? কি মোবাইল?
হ্যাঁ
না ফেলা দাও, নিয়ে নিয়ে যাও। সেই যে স্নান টান করে এসে শুইছি, ছয়টা দশ বাজে প্রায়। মাথা ব্যথার অবস্থা খারাপ হয়ে গেছে। রান্না বান্না করে নিয়ে আজকে। যাই একটু কিছু বানাই দেখি, দোকানে যাই মার এখানে। কি ঠান্ডা, কি ঠান্ডা। ও মা,
না তুই আগে না শোনা,
হ্যাঁ
আমি না শোনা
আসবো না? যাবো গা, যাবো গা আমি পরে কিন্তু ডাক্তার ডাইকা আর কুল পাবো না। হ্যাঁ ঠিক তো, গেলাম গা, যাই গা, থাকো।
নাই কিছু নাই, ওগুলোই থাকে, ওইভাবেই থাকে। একটা জামা কাপড় নাই, এখন কিছু হ্যাঁ
পায়েলের মা কার থেকে?
বাবার থেকে
তারপরে
জিনিস টাকা না, আর ওকে মাসে দেখো বিশ টাকা দিয়ে গেছে মাসে।
হুম হুম
আর বিশ টাকা জিনিস নিয়ে গেলো, পারলে আমার ধূপকাঠি আর একটু দোকানে
হুম
একটা পাউরুটি আর একটা নিয়ে গেলো।
ভালো চা।
আমি তো তুমি করে দিলাম একশো টাকা।
হুম
কয় কি রাম বলছে, ওকে দূর, তোমার থেকে তো একশো টাকা নিলাম, পাইতাম তুমি না পাইতাম আমার কাছে ওই একশো টাকা। এর আগে এর আগে অনেক বিক্রি করছি।
কেন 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 এর আগেরটার দাম এটার দামের মধ্যে ফারাক আছে। এর আগেরটা দশ টাকা কম ছিল দাম। খেজুর খাও, খেজুর খাও, নাও পাঁচ পাঁচ খাও।
আলু নিতে গেলো, পেঁয়াজ নিতে গেলো, না গেলো গন্ধ করবো না না দিস না দিস না।
খায়া দেখো না কোথায় কে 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 বলে গন্ধ করে, খাও।
কি কালা কালা
আরে এই সে মুড়ি মুড়ি খাও, খাই দেখো।
বুঝলে গেছে বাদাম ভাজতে গেছিলাম তো।
বাঁচতে বলছো? বুট বাদাম, বাবা দেবো তাহলে অল্প অল্প করে দাও।
হুম হুম
বুট বাদাম মটর দাও।
মাথা ব্যথা করছে না।
কাবলিটা করা যাবে না, কারণ কাবলিটার মধ্যে পোকা আছে।
হ্যাঁ খাবে না, খাওয়া যাবে না, বুঝে রাখ।
ওটা ভিজায় রেখো তো, ওই যে বের করে তো কোথায় রাখছো? দাও ভাইজে নিয়ে আসি গা।
বকিরে ফুল শার্টও আছে, ফুল শার্টও পরে নে।
পড়বো পড়বো সব পড়বো, সাজায় রেখো সব।
যা বাবা ফুল শার্ট পরে নে। ওই ঘরে দেখা ফুল শার্ট আছে, এগুলো কে পরবো?
এ তুমি পড়ো,
ফুল তার ফুল এটা এই শার্ট আছে না, শার্টটা পরগা,
তুমি পড়ে থাকো।
ফুল শার্টটা পরগা।
ও মাই গড, কি ঠান্ডা, কি ঠান্ডা রে ঠান্ডা। এটা একটু ভাইজা নি। আইয়া আইয়া আইয়া, কি যে বলবো, কি যে শুরু হয়েছে। এই ভোল্টেজ হাই, এই ভোল্টেজ লো, বাহ ভোল্টেজ হাই হয়ে যায়, এটা বন্ধ হয়ে যায়। আর এখনো লাইটের শুরু হয়েছে বাহানা। এই যে শুরু হয়ে গেছে নকশা। ই টু মানে হায়ার ভোল্টেজ, ভোল্টেজ বেশি। এক সেকেন্ড দাঁড়াও চেক করাবো। এই দেখো বাই তিনশো একষট্টি, মাই গড। এতক্ষণ ধরে যাবো যাবোই করতেছিল, ওই যাবো না এটা ভাজা, কারেন্টটা চলে গেছে। কি আর করার, দেখতেছি মা কি করে। মা মা কারেন্টটা কি শুরু করছে বানাইতে পারলাম না। ভোল্টেজের আপ ডাউন, বেশি ভোল্টেজ হলে চলে না, কম ভোল্টেজ হলে বন্ধ হয়েছে।
কি মন বাজা চলেই না,
ইন্ডাকশন হইল না। এই যে কারেন্টটা গেল গা, না আসলে করতে হবে এখন আর।
ঠিক কথা না।
কারেন্টের লোক আসছে,
কি আমি যাই না তো, আমি এখান থেকে বসে যা না, ফুল শার্টটা পরগা না উপরে,
তাহলে বাকিদের অবস্থা। এটা চানাচুর খাই, খায়া খায়া খাই শেষ করে ফেললাম।
ফুল শার্টটাকে পরগা যা
খাইতে হবে না এখন তো, দোকানের জিনিস মনে করো
যা যা লোকে যা
এক পেটি করে উঠাই দিয়ে হয়ে যাবে। এতটুকু চানাচুর। কাঁপতাছি কই, নাচতেছি যাতে গরম লাগে, হাওয়া লাগে, হাওয়া।
করিস না। হ্যাঁ হচ্ছে নকশা করিস না। হ্যাঁ
এই যে বেশি কথা বলো না, বসো এনে বসো।
নে
এই যে কারেন্টের গাড়ি নামায় গেছে তো, এখনই আসবে কারেন্ট।
নে দাঁড়া।
হঠাৎ করে খরার দিনে বাইশা কেন ইয়ে করলো, নামাই দাও। হুম, এটা ভালো জিনিস ছিল আগে, পরে দেখো
না
তো ওইখানে দেখো পঁয়ত্রিশ টাকা লেখো।
এসব আমার বুঝতে পারতেছি না তো যাই।
হুম, গন্ধ কিন্তু
কোথায় গন্ধ কেমন? ঠিকই আছে।
নষ্ট হয়ে গেছে গা।
হুম, চকোস আবার কেমন? এটা দুধ দিয়া খায়। হ্যাঁ, সেই কোন জন্মে কারেন্ট গেছে, এই যে এতক্ষণে ঠিক করলো, এতক্ষণে আসলো। এটা বানায় কমপ্লিট করি, হয়ে গেছে। মাকে দিয়ে আসি, গরম গরম খাবে নি। হুম, গরম গরম খাও, তোমার থেকে অল্প নিলাম।
না, আরো নিয়ে যাও, এতগুলো খাবো না।
হুম, খাও খাও, এখন দাও গা, এখন খেতে পারবে, এখন নরম আছে।
না না,
যাও, আর একটু দিতেছি, যাও। এই রইল রাতের খাবার। অনেক চটি বটি খাওয়া হয়ে গেছে সন্ধ্যের থেকে। খই বাঁচি যা। এই যে ঠাকুরের কুলাটা আছে, এই যে
কি
ঢালো, এটা মধ্যে ঢালো, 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 ঢালো না, তোমার হাতে ঢালো।
নে না রে এখন
দিব না রে এখন, ঢালো রে এখন। ঠান্ডা হাওয়ার স্রোত একেবারে আসতেছে মনে হয়।
তো খাওয়া রেখে দে
বড় করাই লাগবো তো।
সব দেবো
দাও, সব দিও না।
তো করলি করে সব দিতে।
এই রাত্রেবেলা বসলাম খই বাছতে, কালকে এগুলোকে একটু গুড় দিয়ে উখড়া বানাইতে হবে। চলছে, অনেক ধান আছে এখনো। মাই গড, ফাইনালি বাছাবুছি কমপ্লিট হলো, পাক্কা দশটা এক। এই যে এতগুলো ধান বেরিয়েছে। যাই হোক, একটা বিস্কুট নিয়ে আসি। মা শুয়ে পড়ছো নাকি? দরজাটা খোলো। কি হয়েছে?
সারাদিন আসেই নাই
লাইটে যাও। কিছু খাবো, বিস্কুট খাই।
খাবা
না খাব না,
না, খা, নকশা মারবি না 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 খা।
গালি গালাজ করো না, গালি গালাজ যাবে কিন্তু।
কি অবস্থা, হাতে পা ঠান্ডা বরফ হয়ে রয়েছে। যা
তুই কতক্ষণ ধরে বাঁচতেছি হিসাব আছে?
বাবারে, হাতটাকে ঠান্ডা রকি সব মনে ঠান্ডা গরম গা গরম মনে তোলা রকি রে, দুইটা ল্যাব দিয়ে শুইস।
এত সুন্দর কম্বল নিয়ে শুয়ার পরও ঠান্ডা লাগে না গরম।
ওয়ারটা মাত্র লাগাইলাম
দাও একটা দাও।
রকি রে।
নতুন একটা লোক আর একটা মহিলা যাইতেছে, সবটি বাইন্দা আইছে পিছন পিছন।
এই তো করে।
তারপরে যখন ধাওয়া দিয়েছি দেখি তখন এখান থেকে ঘুরে গেছে কুকুরগুলা পিছন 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 পিছন, অগো পিছন পিছন যেতেছে কেউ কেউ করতে করতে।
কে ওরা? আর ওরা ওরা কিছু করে না,
কি তাড়াইবো না, সামনে সামনে যেতেছে, হেই হেই করতেছে, যা। পরে দুই তিনটা দাঁড়াইলো গেটের সামনে ডাকাতে নারায়ণারায়, তারপরে ওরা গেল। আবার যখন আমি বাড়ি ঢুকে পড়ছি দেখি আবার পিছন পিছন দৌড় মেরে গেছে বাপ্পা দেখো বাড়ি অব্দি। কুকুরগুলো এইরকম বজ্জাত হয়েছে,
ফাজিয়ে দেবো ওরা
খাওয়া পায় না না কতটি কুকুর হয়েছে হিসাব আছে না।
খাই খাই করা যাবে
খাবো একটা
না। আমি বেশি কম না, কিছু কম না।
একটা খাবো, তাহলে খাবো না।
তুই খাইছি আমি এখন খাইলে পরে অসুবিধা দেবো, খা
মা বন্ধ করে ঘুমায় পড়ে যা, ঠিক আছে বন্ধ করে দিলাম লাইট, দরজা আটকাও।
খাবি না।
নিয়ে গেলাম তো এই যে বিস্কুট। তো এখন মনে পড়লো বেকারি তো খাওয়া যাবে না, তাই বসলাম মুড়ি আর খই নিয়ে। এতে একটু লবণ দিয়েছি, তেল দিয়ে মেখে, আর তারপরে একটু সবজি মশলা দিয়ে দিয়েছি। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ওটার মধ্যে তো আম পাউডারও আছে, তার জন্য একটু অন্যরকমই লাগছে ব্যাপারটা। নাইস।
বাপরে, রাত্রে কখন যে ঘুমিয়ে গেছি টেরও পাইনি গা। চলো আজকে এখানেই রাখি, দেখা হইতেছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.